নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের অনুষ্ঠান সুস্বাস্থ্য। বেশ কিছু কিছু অসুখ আছে যেগুলো সম্বন্ধে আমরা জানি, কিন্তু সেই অসুখটা সম্বন্ধে আমরা কতটা সচেতন, আমরা কজনই বা ঠিকঠাক বুঝতে পেরে উঠেছি আজ পর্যন্ত সেই অসুখটাকে। এরকমই একটা অসুখ হচ্ছে মৃগী। মৃগী আমরা সবাই জানি, নামটা কিন্তু অজানা নয়, তাও মৃগী নিয়ে এখনো আমাদের মনের মধ্যে নানান ভয়, নানান শঙ্কা কাজ করে। চলুন আজ আলোচনা করা যাক এই অসুখটিকে নিয়ে। আলোচনার বিষয় মৃগী রোগের সাবধানতা। আর এই নিয়ে আলোচনায় আজ আমাদের সঙ্গে স্টুডিওতে রয়েছেন বাঙ্গুর ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সের দুই স্নায়ুরোগ বিশেষজ্ঞ রয়েছেন অধ্যাপক ডাক্তার বিমানকান্তি রায়, রয়েছেন অধ্যাপক ডাক্তার অলোক পণ্ডিত। নমস্কার, আপনাদের দুজনকেই আমাদের অনুষ্ঠানে স্বাগত।
নমস্কার।
এই অনুষ্ঠানটি আপনারা সরাসরি দেখছেন, তাই আপনারা আমাদের সঙ্গে ফোনে কথা বলতে পারবেন। ফোন নম্বর আপনারা টিভির পর্দাতে দেখতে পাচ্ছেন, আর ইউটিউবেও এখন এই অনুষ্ঠান আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। তাহলে বন্ধুরা চলে যাই আমাদের অনুষ্ঠানে। আমার প্রথম প্রশ্ন ডাক্তার পণ্ডিত আপনার কাছে, আমাদের ওয়ার্ল্ড এপিলেপসি ডে আপনারা পালন করেন, এই এপিলেপসি ডে এর একটা তাৎপর্য আছে, সেটা কি?
এপিলেপসি ডে, এটা এই এপিলেপসি বা মৃগী রোগ সম্বন্ধে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, যে এখনও সমাজের মধ্যে অনেক ভুল ধারণা বিরাজ করে, সেই সমস্ত ভুলগুলোকে ভেঙে দেওয়ার জন্যে এপিলেপসির দুটো সোসাইটি আছে। একটা সোসাইটি আছে যারা epilepsy awareness among the doctors করে, আর একটা এপিলেপসি আছে যেটা মেনলি এপিলেপসি সম্বন্ধে বা মৃগী রোগ সম্বন্ধে সচেতনতা সাধারণ মানুষের মধ্যে বৃদ্ধি করে।
আচ্ছা
সেই দ্বিতীয় যে সংস্থা যারা সাধারণ মানুষের মধ্যে এপিলেপসি বা মৃগী রোগের সচেতনতা বৃদ্ধি করে, তারা কিছু প্রোগ্রাম নেয় প্রতি বছর।
আচ্ছা
যেমন এবছর তাদের থিম হচ্ছে, তারা বলেছে যে শুধু সচেতনতা মানে এ করলে হবে না, শুধু স্টোরি বা কিছু বললে হবে না, একটা অ্যাকশন দেখাতে হবে। প্রত্যেক মানুষ, প্রত্যেক পরিবার, প্রত্যেক ইনস্টিটিউশন, প্রত্যেক অর্গানাইজেশন, সবার কাছে তারা বলেছে যে এই 2026 সালের মধ্যে একটা এমন কিছু করো যাতে করে মৃগী রোগ সম্বন্ধে মানুষের ভুল যে ধারণাগুলো সেগুলো চলে যায়, অথবা তারা কিভাবে সাবধান হবে এ থেকে যে সুরক্ষার যে সমস্যাগুলো থাকে সেগুলো সম্বন্ধে তারা যেন ভালো করে জানতে পারে, অথবা তাদের সমাজে তার যে পারসেপশন আছে মৃগী রোগ সম্বন্ধে সেগুলো যেন পাল্টায়, এরকম কিছু একটা করো। এই হচ্ছে মানে প্রতি বছর এরকম কিছু ওরা নেয়, সেইটা নিয়েই এইরকম একটা ওই ডেকে ওরা উদযাপন করে, যাদের মেন বা মূল উদ্দেশ্য থাকে যে মানুষের মধ্যে যা ভুল ভ্রান্তিগুলো ধারণাগুলো আছে সেগুলো দূর করা এবং এই রোগকে জয় করে সুন্দরভাবে জীবনযাপন করা।
এই অসুখটা নিয়ে মানুষের মনের মধ্যে নানান ভয় ভীতি রয়েছে। অনেকে এটা নিয়ে কুসংস্কারেও ভোগেন। কেউ কেউ ভাবেন যে না, বোধহয় অপদেবতা ভর করেছে যখন খিঁচুনিটা শুরু হয়। তো সেই নিয়ে যদি আপনারা দু চার কথা বলে দেন।
হ্যাঁ, এই রোগ নিয়ে প্রথমে যেটা বলি যে অনেক কিছু ভুল ধারণা, তার মধ্যে একটা হচ্ছে যে বলা হয় যে এটা ভূতে ধরেছে বা অভিশাপ দিচ্ছে।
হুম,
এটা বহু প্রাচীন ধারণা, কিন্তু সত্যি সেটা না হয়। সত্যি হচ্ছে যে আমাদের ব্রেনের মধ্যে যে নিউরনসগুলো আছে তারা কনস্ট্যান্টলি সবসময় একটা করে তাদের অ্যাক্টিভিটি চলছে। কোনো সময়ে এই নিউরনগুলোর অ্যাক্টিভিটি যদি হঠাৎ করে খুব বেড়ে যায় তাহলে এই মৃগী রোগটা হয়। আমি যদি উদাহরণ দিই, যদি আপনারা খেলার মাঠে গিয়ে দেখে থাকেন, দেখেন যে সবসময় কিছু মানুষ কথা বলছে বলছে, এবার ফুটবল খেলার মধ্যে একটা গোল হলো, তখন সবাই একটা জোরে চিৎকার করে, তখন একটা মাঠে তীব্র আওয়াজ হয়। ঠিক সেরকমভাবেই মাথার যে নার্ভগুলো তারা একটা করে সবসময় তাদের অ্যাক্টিভিটি চলছে, কোনো কারণে যদি সেখানে হঠাৎ করে কিছু নার্ভ বা পুরো নার্ভের যদি একটা হঠাৎ করে তাদের অ্যাক্টিভেশন হয়, তখন মানুষের মধ্যে কিছু প্রভাব লক্ষণ দেখা যায়, যেটা আমরা বলি মৃগী রোগ। এগুলো খুব সাধারণত খুব কম সময়ের জন্য থাকে।
আচ্ছা,
এছাড়া একটা ধারণা থাকে যে মৃগী রোগ হয় যখন, তখন হচ্ছে যে তাকে ছোঁয়া উচিত না, কারণ ছোঁয়াচে রোগ। এটা একদমই ভুল ধারণা, কারণ কি ছোঁয়াচে যদি হতো তাহলে ডাক্তারবাবুরা যখন মৃগী রোগ তাদের চিকিৎসাই করতেন না। যখন তার অ্যাক্টিভলি মৃগী রোগ ঝাঁকুনিটা হচ্ছে, আমরা তাকে চিকিৎসার জন্য এগিয়ে যাই, এখানে কোনো ছোঁয়াচের প্রশ্নই নেই। এটা নার্ভের একটা, ব্রেনের একটা অসুখ, ছোঁয়াচে ভাবার কোনো কারণ নেই। আরও কেউ কেউ ভাবে যে একবার হলে বোধহয় তার সারা জীবন শেষ, একদমই নয়। এটা প্রচুর লোকের ধারণা আছে তার সব কিছুই বোধহয় শেষ হয়ে গেলো, একদমই নয়। এই রোগের চিকিৎসা আছে, নির্দিষ্ট চিকিৎসা করলে বেশিরভাগ ক্ষেত্রেই ভালো থাকা যায়। অনেককে দেখা যায় জুতো শোকাতে, এটাও খুব ভুল ধারণা। এটা এই অসুখটা নিজে নিজে আসে, আবার নিজে নিজেই চলে যায়, কোনো জুতো শোকানো বা কোনো কিছু করার দরকার না। অনেকে আবার দেখা যায় জোর করে মুখের মধ্যে চামচ বা কিছু গুঁজে দিচ্ছেন অথবা কোনো খাবার খাওয়ার চেষ্টা করছেন, এগুলো কোনো কিছু করারই দরকার নেই, এগুলো ভুল ধারণা থেকেই করেন। এটা মস্তিষ্কের নার্ভের একটা হঠাৎ করে ফায়ারিং হয়, সেটা আবার নিজে নিজেই বেশিরভাগ ক্ষেত্রে চলে যায়। এটা কিছুক্ষণ ওয়েট করলেই আস্তে আস্তে চলে ঠিক হয়ে যায়। কাজে এটা সম্বন্ধে ভুল না ধারণা রেখে সঠিক পদ্ধতিতে এগিয়ে গেলে এই রোগ থেকে কিন্তু মুক্তি পাওয়া যায়।
জি।
ঠিকই, একেবারে ভুল ধারণার মধ্যে থাকার তো দরকার নেই, তার থেকে দরকার যেটা সেটা হচ্ছে কেন হয় এই অসুখটা আমাদের শরীরে, কেন হয়, কাদেরই বা হতে পারে, জানাবেন ডক্টর রায়।
কেন হয় যেটা ডক্টর পণ্ডিত বললেন যে আমাদের মস্তিষ্কে যে নিউরন রয়েছে সেই নিউরনেরই কোনো একটা অংশ যদি হঠাৎ করে হাইপার অ্যাক্টিভ হয় তাহলে এই সমস্যাটা তৈরি হয়।
হুম।
এখন এই নিউরন যে হঠাৎ করে একটা অংশ হাইপার অ্যাক্টিভ হয়ে গেল, বেশি কাজ করতে শুরু করলো, এটা দুভাবে হতে পারে। মস্তিষ্কের মধ্যে কোনো একটা অসুখ হয়েছে, সেই অসুখটা টিউমার হতে পারে, স্ট্রোক হতে পারে, মস্তিষ্কে কোনো একটা ইনফেকশন হতে পারে, এরকম কোনো একটা অসুখ, তার জন্যে নিউরনের কিছু একটা অংশ হাইপার অ্যাক্টিভ হয়ে গেল, তার থেকে একটা মৃগী রোগের উৎপত্তি হতে পারে। আর একটা বড় গ্রুপ হচ্ছে যেখানে মস্তিষ্কের কোষগুলো আপাত দৃষ্টিতে নর্মাল, আপাত দৃষ্টিতে মানে তাদের যদি স্ক্যান করা হয় স্ক্যান সম্পূর্ণ নর্মাল, কিন্তু ফাংশনালি তারা যে কাজটা করছে সে কাজটা কিন্তু কিছুটা অস্বাভাবিক।
আচ্ছা,
তার ফলে ব্রেনের ওই কোষগুলো অত্যধিক, যেটা ডক্টর পণ্ডিত খুব সুন্দর বললেন, একটা অংশ হঠাৎ করে কাজ শুরু করে দিল, তার ফলে হতে পারে। তো এটা আমরা দুভাবে ভাগ করি। একটাকে গ্রুপকে বলি ইডিওপ্যাথিক এপিলেপসি, যেখানে আদারওয়াইজ মস্তিষ্ক নর্মাল, অন্য কোনো নিউরোলজিক্যাল সমস্যা নেই। আর একটা গ্রুপ হচ্ছে মস্তিষ্কের কোনো একটা অসুখ বাসা বেঁধে আছে, সেটা যে অসুখই হোক, সেখানে সেই অসুখের লক্ষণও আছে, তার সঙ্গে আনুষঙ্গিক মৃগীটাও আছে। সেখানে মৃগী রোগটা হচ্ছে অন্য আর একটা অসুখের
পূর্ব লক্ষণ।
উপলক্ষ বা বহিঃপ্রকাশ।
হুম হুম।
তো দুভাবেই হতে পারে। কারণ কাদের হতে পারে প্রশ্নটার উত্তর হচ্ছে এটা যে কোনো বয়সে হতে পারে। সাধারণ মানুষের অনেকের ধারণা মৃগী রোগটা কম বয়সী বা বাচ্চাদের মধ্যে হয়। হ্যাঁ, এটা ঘটনা যে বাচ্চাদের মধ্যে হওয়ার সংখ্যাটা বেশি, কিন্তু এটা যে কোনো বয়সে নারী পুরুষ নির্বিশেষে হতে পারে। এবং বয়স অনুপাতে বা বয়সের সঙ্গে সঙ্গে কারণগুলো পাল্টে যায়।
আচ্ছা,
মানে বেশি বয়সে যেসব কারণে মৃগী হয়, কম বয়সে যেসব কারণে মৃগী হয়, কারণগুলো একটু একটু আলাদা। কিন্তু এটা যে কোনো বয়সে নারী পুরুষ নির্বিশেষে যে কারোরই হতে পারে।
ঠিক। আপনি একটা কারণের কথা বললেন, তাহলে কারণগুলো যদি ছোট করে বলে দেন।
কারণগুলি যেমন একটা বড় কারণ হচ্ছে মস্তিষ্কে কোনো ইনফেকশন। মানে আমাদের মতো দেশে যেখানে খাবারের হাইজিন ঠিকমতো মেনটেন হয় না, জল দিয়ে ঠিকমতো হাত ধোয়া হয় না, বা জলটা অপরিষ্কার, বা শাকসবজি যেটা খাচ্ছে তার মধ্যে অনেক সময় কৃমির সমস্ত জীবাণু রয়েছে, সেই ধরনের খাবার খেলে বা অসিদ্ধ মাংস যারা খান তাদের মধ্যে দেখা যায় যে ব্রেনে কৃমির যে সংক্রমণ, এটাকে ডাক্তারি ভাষায় বলে নিউরোসিস্টিসার্কোসিস, সেটা একটা অন্যতম কারণ মৃগী হওয়ার। এছাড়া ব্রেনের মধ্যে যদি টিউবারকুলোসিস হয়, শরীরের যে কোনো অংশে যেমন টিবি হতে পারে, ব্রেনেও হতে পারে, নিউরোটিউবারকুলোসিসের একটা সিমটম হতে পারে মৃগী।
আচ্ছা।
আর একটা বড় কারণ, ধরুন কেউ মাথায় একটা কোনো চোট বা আঘাত পেয়েছিল, কোনো কারণে একটা হেড ইঞ্জুরি হয়েছিল, সেই হেড ইঞ্জুরি হওয়ার পরে পরে একটা খিঁচুনি হতে পারে, সেটাকে আমরা মৃগী বলি না, সেটাকে বলে অ্যাকিউট সিমটোম্যাটিক সিজার, সেটা হেড ইঞ্জুরিরই একটা ওই মুহূর্তে বহিঃপ্রকাশ।
হুম
অনেকের ক্ষেত্রে হেড ইঞ্জুরি থেকে সে সুস্থ হয়ে উঠল, কিন্তু কয়েক মাস বাদে দেখা গেল তার খিঁচুনি শুরু হচ্ছে।
হুম আচ্ছা।
তো হেড ইঞ্জুরি, বিশেষ করে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে যেরকম সিভিয়ার হেড ইঞ্জুরি হয়, সেটা একটা বড় কারণ। এছাড়া ব্রেনের মধ্যে কোনো টিউমার থাকলে তারও বহিঃপ্রকাশ হতে পারে মৃগী। অনেক ক্ষেত্রে কোনো একটা সময় ব্রেন স্ট্রোক হয়েছিল, স্ট্রোকটা থেকে সে হয়তো রিকভার করে গেল, কিন্তু পরে এই স্ট্রোক রুগীর খিঁচুনির লক্ষণ নিয়ে আসতে পারে।
আচ্ছা।
তো মোটামুটিভাবে এগুলো হচ্ছে কিছু কমন কারণ। এছাড়া বাচ্চাদের ক্ষেত্রে তাদের মস্তিষ্কের যদি কোনো জন্মগত বা গঠনগত সমস্যা থাকে, তার বহিঃপ্রকাশ হতে পারে মৃগী।
আচ্ছা,
এগুলো আমি কিছু কমন কারণ বললাম। এছাড়াও আরও কিছু রেয়ার কারণ আছে, আমি সবটা আলোচনার মধ্যে আনছি না।
ঠিক। আজকে আমাদের সময়টাও একটু কম। ডাক্তার পণ্ডিত, আপনার থেকে জেনে নেবো যে এপিলেপসিকে কি আপনারা কোনোভাবে ভাগ করে থাকেন? অর্থাৎ আমি যদি প্রশ্নটা এভাবে করি যে এপিলেপসি কত প্রকার, তাহলে আপনি কি বলবেন?
এপিলেপসি অনেকভাবেই ভাগ করা যায়। দুটো ভাগে ভাগ করা হয় প্রধানত, যে এটা কীরকম সমস্যা করছে, মানে হচ্ছে যে শরীরের দুটো দিকেই ইনভলভ হচ্ছে।
হুম
মৃগী রোগটা আমরা দেখিয়েছিলাম ছবিতে।
আমরা বোধহয় একটু ছবি দিয়ে যদি দেখাতে পারি ভালো হয়। হুম
কিছু এপিলেপসিকে আমরা বলি যে, এর আগে আমরা ভিডিওগুলো দেখাচ্ছিল ওরা, যেখানে জেনারেলাইজ এপিলেপসি মানে শরীরের দুটো দিকেই এফেকশন হয় এবং মানুষ যে আক্রান্ত ব্যক্তি তার অজ্ঞান চলে যায়।
আচ্ছা।
আর একটা দিক হচ্ছে যেখানে শরীরের একটা সাইড, যে কোনো একটা দিকে ইনভলভমেন্ট হয়, তাকে আমরা বলি পার্শিয়াল সিজার বা ফোকাল এপিলেপসি।
আচ্ছা।
এগুলোতে আবার এর আবার কিছু ক্ষেত্রে একটা দিকই হয়, ইনভলভমেন্ট হয়, কিন্তু তার আবার জ্ঞান চলে যেতে পারে। তারা ভাগ আছে, আমরা বলি কমপ্লেক্স পার্শিয়াল সিজার। আমরা কিছু ভিডিও এর আগে দেখছিলাম, দেখিয়েছেন।
হুম
এটা একটা সিম্পল ভাগ। আর একটা ভাগ করা হয় যাদের মানে এপিলেপসিকে দুভাগে ভাগ করা হয়, যে কি কারণে হচ্ছে, কোনো কারণ আছে কি না, আর কোনো কারণ পাওয়া যায় না।
হুম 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 আমরা আবারও দেখতে পাচ্ছি টিভি পর্দায়।
এখন এই যে এপিলেপসি, জেনারেলাইজ এপিলেপসির আবার অনেক ভাগ আছে। কিছু ক্ষেত্রে পুরো এই যে যেমন দেখা যাচ্ছে যে পুরো অজ্ঞান হয়ে আছেন, তার দুটো হাত পায়ে স্টিফ হয়ে আছে, সেক্ষেত্রে আমরা বলি এগুলো জেনারেলাইজ এপিলেপসি।
হুম
আবার একটা দেখালো ভিডিও যেখানে শুধু কিছুক্ষণ একটা স্থির হয়ে গেল কয়েক সেকেন্ডের জন্যে, আর কিছুই তার লক্ষণ হলো না, সেটাও একটা জেনারেলাইজ এপিলেপসি হতে পারে। আবার কোনো ক্ষেত্রে একটা দিকের অবশ হয়ে যাওয়া অনেক সময় এপিলেপসির লক্ষণ হতে পারে। কিন্তু সাধারণত কি হয়, এপিলেপসি হলে ঝাঁকুনি হয়, একটা দিকে ঝাঁকুনি হয়। এখানে বলার যে সব ঝাঁকুনি কিন্তু এপিলেপসি নয়, এটা অনেক সময় আমরা বলি যে নন এপিলেপটিক অ্যাটাক, অনেক সময় মানসিকভাবে বিপর্যস্ত হওয়ার জন্য অনেক সময় এইরকম লক্ষণ দেখা যায়।
একদম।
এবার সব ঝাঁকুনি এপিলেপসি নয়, সেগুলো আমরা লক্ষণগুলো দেখে বিচার করি।
ওভারঅল দুটো ভাগে ভাগ করা হয়, জেনারেলাইজ না পার্শিয়াল। এটা আমাদের। আর একটা আমরা যখন দুটোকে কোনোটাই ভাগ করতে পারি না, আমরা বলি আনক্লাসিফাইড, মানে আমরা এখনও বুঝে উঠতে পারছি না যে জেনারেলাইজ না ফোকাল। তার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার পরেও আমরা অনেক সময় বুঝে উঠতে পারি না এটা কী, তাদেরকে আমরা আনক্লাসিফাইড রাখি।
ঠিক। আচ্ছা ডাক্তার পণ্ডিত, অনেকে বলেন যে চোখের পাশে যদি রঙিন আলোর ঝলকানি দেখেন যে সেটা নাকি এপিলেপসির পূর্ব লক্ষণ হতে পারে।
হ্যাঁ, এপিলেপসি এই যেটা বলছিলাম যে এপিলেপসির লক্ষণগুলো ডিপেন্ড করে, মানে নির্ভর করে ব্রেনের কোন অংশ থেকে এটা তৈরি হচ্ছে। বিভিন্ন লোব আছে ব্রেনের, সামনের দিকে ফ্রন্টাল লোব, মাঝখানে প্যারাইটাল টেম্পোরাল লোব, আর পিছনের দিকে অক্সিপিটাল লোব। এই অক্সিপিটাল লোব মানে পিছনের অংশটা ব্রেনের, সেখানটাতে মেনলি আমাদের দৃষ্টির যে ব্যাপারটা এটা থাকে। আমরা যা দেখি পিছন দিকটা ব্রেনের, চোখে আমরা দেখি না, পুরো দেখাটাই পুরো অনুভব করি আমরা ব্রেনের পিছন দিকটা, আমরা বলি অক্সিপিটাল লোব। এই অংশে যদি নার্ভগুলোর হাইপার অ্যাক্টিভিটি হয় তাহলে প্রাথমিকভাবে কি হয়, যেখানে কোনো আলো নেই সেখানে আমরা একটা জোনাকি পোকার মতো আলো জ্বলতে দেখি।
আচ্ছা
তারপর যদি ওটা আরও এগিয়ে আসে, যেখান থেকে তৈরি হয় এপিলেপসির ফোকাসটা, ওটা ব্রেনের মধ্যে স্প্রেড করে, তারপরও আস্তে আস্তে অজ্ঞান হয়ে যেতে পারে, ওর খিঁচুনি হতে পারে। কিন্তু ও প্রথম যেটা লক্ষণ দেখে সেটা হচ্ছে চোখের সামনে একটা আলোর ঝলকানি, এটা আমরা বলি পার্শিয়াল সিজার।
আচ্ছা,
তারপর যদি ও অজ্ঞান হয়ে যায় তখন বলি partial seizure with secondary generalization. মানে এগুলো আমাদের ভাগ করতে হয়। কিন্তু এই সিমটমটা খুব ইম্পর্টেন্ট, মানে যে কোনো এপিলেপসিতে ওই জন্য বাড়ির লোকের বা যে ব্যক্তি এটা আক্রান্ত হয়েছেন তার যে বিবরণ সেটা জানা খুব ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে আমাদের ভাগ করতে হয়, এখান থেকে আমাদের ট্রিটমেন্ট বা ইনভেস্টিগেশন প্ল্যান করতে হয়।
আপনারা দুজনেই রয়েছেন এখানে, দুজন নিউরোলজিস্ট রয়েছেন। ডক্টর রায়ের কাছেই প্রশ্নটা রাখি। অনেকে বলেন যে মাইগ্রেনে নাকি সাদা আলো দেখা যায়, আর যদি এপিলেপসি হয় তাহলে কালারফুল হয়, মানে রঙিন আলো দেখা যায়, এটা কতটা ঠিক?
এটা কিছুটা ঠিক। ইনফ্যাক্ট মাইগ্রেনের, মানে যেটা ডক্টর পণ্ডিত বলছিলেন, মাইগ্রেনের ক্ষেত্রেও অনেক সময় এরকম আলোর ঝলকানি দেখা যায়। এখন আলোর ঝলকানিটা কিভাবে তৈরি হচ্ছে, কিভাবে সেটা স্প্রেড করছে, রং কেমন, এইসব বিচার করে এবং সঙ্গে মাথার যন্ত্রণাটা আছে কি না এবং মাথার যন্ত্রণাটা কখন শুরু হচ্ছে, এই সবটা বিচার করে এটা মাইগ্রেন থেকে হচ্ছে না এপিলেপসি থেকে হচ্ছে, এটা আমরা তফাৎ করি। অনেক সময় দুটো একসঙ্গে থাকে, মাইগ্রেনও থাকে, এপিলেপসিও থাকে।
এপিলেপসিও থাকে। ডাক্তার পণ্ডিত, এই যে আমরা এপিলেপসির কথা বলছি, আমরা খিঁচুনির কথা বলছি, কিছু কিছু লক্ষণ আছে যেগুলো অন্য অসুখের সঙ্গেও রিলেট করে, তাহলে সেক্ষেত্রে এটা যে একেবারে এপিলেপসি সেটা কি কি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনারা নির্ধারণ করেন?
হ্যাঁ, এইটা মানে এপিলেপসির ডায়াগনোসিস, মানে কি করে আমরা এটাকে বলবো যে এটা এপিলেপসি আছে, এটা কিন্তু খুবই মানে ইম্পর্টেন্ট।
হুম
কারণ এই যখন আমি একটা কাউকে বলছি এপিলেপসি আছে, সেটা কিন্তু তার কাছে সাময়িকভাবে হলেও একটা বড় মানে ব্যাড নিউজ নিয়ে আসে এবং তাকে সামলাতে অনেক সময় কষ্ট করতে হয়। তো এটা বলার আগে আমাকে শিওর হতে হবে কি আছে।
এখনও অবধি অনেক বিজ্ঞানের অগ্রগতি হয়েছে, হওয়ার পরেও এপিলেপসির কিন্তু ডায়াগনোসিস মূলত ক্লিনিক্যাল, মানে আমরা যে ব্যক্তির বিবরণটা আমরা শুনি, যে ব্যক্তি দেখেছেন বা যতক্ষণ না উনি অজ্ঞান হয়েছেন যার হয়েছে তার আগে তার কী সমস্যাগুলো হচ্ছিলো এটা আমরা শুনি, তারপরে যে ব্যক্তি উনি এই সমস্যাটা হতে দেখেছেন তার কাছ থেকে বিবরণ শুনি। এবং এখনকার দিনে আমাদের সুবিধা হয়েছে প্রায় প্রত্যেকের কাছেই মোবাইল ফোন থাকার জন্যে আমরা বলি এটাকে রেকর্ড করে নিতে। এই দৃশ্যটা যদি আমরা একবার দেখতে পারি তাহলে আমাদের যে মানে জ্ঞান আছে তার থেকে বিচার করে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা ডায়াগনোসিস সম্বন্ধে নিশ্চিত হতে পারি যে এটা এপিলেপসি আছে। কিন্তু শুধু অনেক সময় সব দেখার পরেও আমরা অনেক সময় বুঝতে পারি না, বা এই দেখার পরে বুঝতেও আমাদের কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয়। প্রথম ক্ষেত্রে আমরা যেটা করি ইইজি, ইলেকট্রোএনকেফালোগ্রাফি বলে একটা পরীক্ষা আমরা করি। সেই পরীক্ষায় মৃগী রোগ, যেটা অনেক সময় অনেক মানুষের মধ্যেই সমস্যা হয়, আমাদেরকে বলেন যে ইইজিও নর্মাল, স্ক্যান এমআরআইও নর্মাল, তাও আপনারা কেন বলছেন? তো অনেক সময় 50% কেসে এই এপিলেপসি থাকা সত্ত্বেও এই ইইজি নর্মাল হতে পারে। এমনকি যখন এই অসুখটা হচ্ছে তখনও যদি ইইজি করা হয় তখনও 10-20% ক্ষেত্রে ইইজি কিন্তু নর্মাল আসতে পারে। ইইজি নর্মাল থাকলেও মানে এপিলেপসি নেই, এটা একদমই ঠিক না। কিন্তু ইইজি করলে আমরা অন্তত 50 থেকে 70% ক্ষেত্রে রোগটা বুঝতে পারি আছে কি নেই, কিন্তু সবার ক্ষেত্রে বোঝা যায় না। ওই জন্য ইইজি এই রোগ নির্ণয়ের জন্য একটা অন্যতম উপায়। এর বাইরে আরও উন্নত হয়েছে ভিডিও ইইজি, মানে আমরা ছোট্ট 10-20 মিনিটের ইজিতে বুঝতে পারি না বলে এখন আমরা ভিডিও ইজি মানে 72 ঘন্টা ইজি করি। সেক্ষেত্রে অনেক সময় যারা এমনি সাধারণ ইজিতে আসে না, ওই ইজিতে আমরা বুঝতে পারি।
তার জন্য কি হসপিটালাইজড হতে হয়?
তার জন্য থাকতে হয়, বাড়িতে থাকতে হয়। তবে এখন কিছু কিছু বাইরের জায়গাতে হল্টার মনিটরিংয়ের মতো EEG monitoring, long term monitoring EEG বেরিয়ে গেছে, যেখানে মেশিনটা লাগিয়ে দেওয়া হয়, পেশেন্ট ঘুরে বেড়াতে পারে, বাড়িতেও যেতে পারে।
আচ্ছা,
সেটা আমাদের কলকাতা এই মুহূর্তে এখন অবধি অতটা অ্যাভেলেবেল না, কিন্তু এটা এখন আস্তে আস্তে চলে আসছে। ইইজি আমাদের প্রথমত দুটো ভাগে সাহায্য করে, একটা রোগটা আদৌ আছে কিনা আর কি টাইপের, ফোকাল না জেনারেলাইজ, যেটা করতে সাহায্য করে। এরপরে আমরা কিছু পরীক্ষা করি যেগুলোতে আমরা বোঝার চেষ্টা করি কেন এই এপিলেপসিটা হলো, যেগুলো ডক্টর রায় এতক্ষণ বলছিলেন যে কেন হলো। এই জন্য আমরা মেনলি আগে স্ক্যান করতাম, কিন্তু এমআরআই আসার পরে আমরা এখন কিন্তু আর স্ক্যানের ওপর জোর দিই না। আর স্ট্রোক ছাড়া বাকি সমস্ত ক্ষেত্রে আমরা এমআরআইকেই বেশি করি, কেন স্ট্রোক হলে আমরা সিটি স্ক্যানেই বুঝতে পারি স্ট্রোকের থেকে এপিলেপসি হচ্ছে কিনা। কিন্তু বাকি সমস্ত ক্ষেত্রে সেটা টিউমার হোক বা অনেক কারণ আছে যেগুলো ব্রেনের তৈরি হওয়ার কোনো গঠনগত সমস্যা হোক বা জন্মের সময় অক্সিজেন পেতে যখন সমস্যা হয় আমরা এইচআই বলি, বা বয়স্কদের ডিমেনশিয়া হলে সেগুলোর ক্ষেত্রে আমরা কিন্তু এমআরআই করি। এমআরআইয়ের মেন কারণটা মানে রোলটা হচ্ছে এটা বলে দেয় যে কি কারণে হচ্ছে। এবং অনেক সময় এমআরআইতে যদি আমরা বুঝতে না পারি, এখনকার দিনে আমরা জেনেটিক স্টাডি অবধি করি। এগুলো কিন্তু এখন কলকাতাতে পাওয়া যাচ্ছে এবং খুব বেশি খরচ সাপেক্ষ নয়। এবং এখান থেকে আমাদের সুবিধা, আমরা একদম পিন পয়েন্ট ডায়াগনোস করতে পারি, কোন জিনটার জন্য হচ্ছে এটা বুঝতে পারি। এবং সে অনেক ক্ষেত্রে ওইটা যদি আমরা বুঝতে পারি ট্রিটমেন্টে, মানে আমাদের কী চিকিৎসা দেবো, কোন ওষুধটার ক্ষেত্রে ভালো হবে, এটা বুঝতেও সাহায্য করে। সো যে যদি আমরা ভাগাই, প্রথম হচ্ছে ক্লিনিক্যাল ভাগ করি, প্রথম হচ্ছে ক্লিনিক্যাল মানে বিবরণটা সবচেয়ে ইম্পর্টেন্ট এখনও অবধি, তারপর ইইজি, তারপর কিছু আধুনিক পরীক্ষা, তার মধ্যে এমআরআই আছে, পেট স্ক্যান আছে, ইকটাল স্পেক্ট বলি আমরা। অনেক ক্ষেত্রে যখন সার্জারি দরকার হয় তখন আমাদের ব্রেনের কোন অংশটা থেকে এটা তৈরি হচ্ছে বোঝার জন্যে ইকটাল স্পেক্ট করতে হতে পারে, বা ম্যাগনেটোএনকেফালোগ্রাফি বলে একটা পরীক্ষাতে করতে হয়, অথবা ভিডিও ইজি করে আমরা ঠিক করি, এমআরআইয়ের সঙ্গে রিলেট করলে সার্জারি অবধি আমরা করি। এইভাবে টোটাল চিকিৎসাটাকে আমরা নিয়ে যাই এপিলেপসির ক্ষেত্রে।
ঠিক, চিকিৎসা তো করবেন ডাক্তারবাবুরা, কিন্তু যেখানে হচ্ছে সেখানকার সাধারণ মানুষ কি করবেন, তার চারপাশে যারা আছেন? যদি বলি প্রাথমিক চিকিৎসা, ডক্টর রায়।
প্রাথমিক চিকিৎসার সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, যখনই আপনি দেখবেন কোনো মানুষ এরকম একটা এপিলেপসির অ্যাটাকে আক্রান্ত হয়েছেন, তাকে একটা দিকে কাত করে শুয়ে দিন, বাঁ দিক বা ডান দিক। তার মুখের মধ্যে লালা বা কিছু যদি জমে থাকে সেটা যেন বাইরে বেরিয়ে আসে। জোর করে তার শরীরটা চেপে রাখবেন না। তার জামা কাপড় যদি খুব টাইট থাকে সেটাকে লুজ করে দিন। আশেপাশে ভিড় জমতে দেবেন না। যদি দরজা জানলা থাকে সেগুলো যেন খোলা থাকে, যাতে সেখানে হাওয়া চলাচল করতে পারে। একটু আগেই যেটা ডক্টর পণ্ডিত বললেন, মুখের মধ্যে কোনো কিছু গুঁজে দেবেন না, তাতে আরও বেশি ক্ষতি হবে। আর ওই অবস্থায় অনেকের ধারণা একটু জল দিলে, একটু জল খাওয়ালে হয়তো ভালো হবে, তাতে কিন্তু হিতে বিপরীত হবে, কারণ জলটা খাদ্যনালীতে না গিয়ে শ্বাসনালীতে ঢুকে সমস্যা তৈরি করবে।
আচ্ছা।
এগুলো হচ্ছে তার প্রাথমিক কাজ। আর যদি কিছুক্ষণের মধ্যে নিজে নিজে থেমে যায় তো ভালো, যদি দেখেন যে খিঁচুনিটা দীর্ঘস্থায়ী হচ্ছে, কয়েক মিনিটের বেশি থেকে যাচ্ছে, তাহলে কাছাকাছি যে কোনো হাসপাতালে, সেখানে নিউরোলজিস্ট থাকলো না থাকলো সেটা বিবেচ্য নয়, যে কোনো ডাক্তারবাবু থাকলেই যথেষ্ট। তিনি ওই খিঁচুনিটা বন্ধ করার জন্য কিছু ইঞ্জেকশন দেবেন। বেশিরভাগ ক্ষেত্রে সেটা ইন্ট্রাভেনাস ইঞ্জেকশন, কোনো কোনো ক্ষেত্রে ইন্ট্রামাস্কুলারও হতে পারে, কিন্তু সেটা কোনো একটা হসপিটালের পরিবেশে ইঞ্জেকশনটা দেওয়াটাই বাঞ্ছনীয়। সেই জন্য দেরি না করে যদি খিঁচুনি নিজে থেকে না থামে 3-4 মিনিটের মধ্যে, তাহলে অবশ্যই লোকাল হসপিটাল, নার্সিংহোম বা কোনো ডিসপেন্সারিতে নিয়ে গিয়ে ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করে ইঞ্জেকশনটা দেওয়ার ব্যবস্থা করুন।
ডাক্তার পণ্ডিত, ওষুধ তো না হয় আপনারা দেবেন, কিন্তু ওষুধ খাওয়া নিয়ে মানুষের মনের মধ্যে অনেক প্রশ্ন আছে। কেউ বলেন কি সাইড এফেক্ট হবে, কেউ বলেন যে কতদিন খাবো, এপিলেপসি হয়নি, অ্যাটাক হয়নি, তাহলে আমি কেন ওষুধ খাবো, এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, এই এখন যেটা মৃগী রোগের ক্ষেত্রে ওষুধ নিয়ে প্রচুর কোশ্চেন আছে। দুটো ফ্যাক্টর কাজ করে, যে এটা প্রথমত এই রোগটা অনেকে মানতে চায় না, যে এপিলেপসি কথাটা মেনে নেওয়াটা একটা ডিফিকাল্ট হয়, কারণ এর সঙ্গে কিছু সামাজিক কিছু জিনিস লুকিয়ে মানে জড়িয়ে থাকে বলে।
বিভিন্ন ক্ষেত্রে সমস্যা তৈরি হয় বলে। কিন্তু একবার যদি ডায়াগনোসিস হয়, যেটা আমরা বলার চেষ্টা করছিলাম যে এপিলেপসি একটা সিম্পল অসুখ নয়, মানে এপিলেপসিকে বলতে পারি এটা লক্ষণের মতো। জ্বর যেমন একটা লক্ষণ, টিবি থেকে হতে পারে, ভাইরাস থেকে হতে পারে, আবার ক্যান্সার থেকে হতে পারে, তার চিকিৎসা কিন্তু ডিফার করে। ভাইরাস জ্বর যেমন 5-7 দিনের মধ্যে সরে যায়, আবার টিবি হলে 6 মাস ওষুধ খাচ্ছে। সেরকম এপিলেপসিটা একটা লক্ষণ, এটা অনেক কারণে হতে পারে। সাধারণত যেটা আমরা মৃগী রোগ বলতে এতদিন বুঝতাম যে একটা খিঁচুনি হবে এবং তাদের ক্ষেত্রে কিছু পাওয়া যায় না, 70% ক্ষেত্রে একটা ওষুধ দিলে 3 বছর থেকে 5 বছর দিলে ভালো হয়ে যায়। সবসময় সব জিনিসটা এরকম নয়। আমাদের এখন যখন আমরা একটা এপিলেপসি পেশেন্টকে পাই, আমরা ঠিক করি এটা কী টাইপের এপিলেপসি, যে এর ব্রেনে কোনো, মানে এমআরআই করে দেখি ব্রেনে কোনো সমস্যা আছে কি না, যদি সম্ভব হয় জেনেটিক্স করে দেখি তার কোনো জেনেটিক সাসেপ্টিবিলিটি আছে কি না। যদি কিছু না পাওয়া যায় তাদের ক্ষেত্রে আমরা বলি যে 3 থেকে 5 বছর যদি খাওয়ানো যায় এবং এর মধ্যে যদি কোনো একটা অ্যাটাক আর না আসে, তাদের সেরে যাওয়ার চান্স হচ্ছে 70 to 90%। মানে 100 জনের মধ্যে 80 থেকে 90 জন কিন্তু একবারের জন্যই ভালো হয়ে যায়, 3 বছর তাদের ওষুধ খেতে হয়। এইটা কিন্তু অনেক ক্ষেত্রে জেনারেলাইজ করে দেওয়া হয়, মানে সবাই ভাবে যে আমার বোধহয় 3 বছর খেলেই ভালো হবে, এরকমটা নয়। মানে কিছু রোগ আছে যেগুলো যেমন বলছিলাম যে যাদের জন্মের সময় অক্সিজেন পেতে দেরি হয়, অথবা তাদের ব্রেনের গঠনগত ত্রুটি থাকে, আমরা বলি ম্যালফরমেশন অফ কর্টিক্যাল ডেভেলপমেন্ট, অথবা তাদের ব্রেনের স্ট্রোক হয়েছে, অথবা তাদের ব্রেনের টিউমার আছে, এদের ক্ষেত্রে কিন্তু চিকিৎসাটা লাইফ লং।
হুম, ঠিক।
এটা কি কারণে হয়েছে মৃগী রোগটা তার উপর ডিপেন্ড করে।
অর্থাৎ ওষুধ কখন খাবেন কখন খাবেন না সেটা কিন্তু আপনারা নয়, ঠিক করবেন ডাক্তারবাবুরা।
সাধারণভাবে যাদের কোনো,
খুব ছোট্ট করে এক লাইনে উত্তর নেব। প্রথমে ডাক্তার রায়, এপিলেপসি যে মহিলার আছে তার কি সন্তান ধারণ করতে তিনি সক্ষম?
তিনি সম্পূর্ণভাবে সন্তান ধারণে সক্ষম। শুধু তিনি কি ওষুধ খাচ্ছেন সেটা তার গাইনোকোলজিস্টকে জানান এবং নিউরোলজিস্টকে জানান, এবং তার সঙ্গে আনুষঙ্গিক কিছু ওষুধ যেমন ফলিক অ্যাসিড দিতে হয়, এবং একটু আগে থেকে প্ল্যান করলে সেটা আরও ভালো হয়, তাহলে সন্তান ধারণের সময় বাচ্চার কোনো ত্রুটি হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়।
ঠিক।
তারপরও যদি ত্রুটির সম্ভাবনা থাকে সেটা বারবার আলট্রাসোনোগ্রাফি পরীক্ষা করে দেখা হয় যে তার কোনো সমস্যা আসছে কিনা।
হুম, আছে কিনা। ডাক্তার পণ্ডিত, অনেকেই এপিলেপসি আছে এরকম পাত্র বা পাত্রীকে বিয়ে করতে চান না, আপনি কি বলবেন খুব ছোট্ট করে?
হ্যাঁ, এটা তো আমরা এর আগে একবার স্টাডি করেছিলাম যে কেউ চায় কি চায় না, এটা কিন্তু খুব ভুল ধারণা। মানে পার্টিকুলারলি এটা একটা অন্য অসুখের মতো, সুগার থাকলে কি বিয়ে হবে না? বিয়ে হবে। এখানে যেটা বলার যে মৃগী রোগ, সাধারণ যেগুলো মৃগী রোগ যাদের মেন্টাল রিটার্ডেশন নেই বা অন্য কোনো বড় সমস্যা নেই, তাদের ক্ষেত্রে বিবাহ কোনো সমস্যা নয়। এবং এখন আগেকার দিনে যদিও কিছু প্রবলেম থাকতো, এখন যে সমস্ত ওষুধ আমাদের কাছে আছে, যদি একটু আগে থেকে প্ল্যান করা যায়, যেটা স্যার বললেন, তাতে করে যদি আমরা বলতে পারি যে নিশ্চিন্ত মনে বিয়ে দেওয়া যায়। এবং যেটা আগে ভয় পেত যে বাচ্চা হলে তার কিছু সমস্যা হবে, সেটার চান্স খুবই কম, এখন প্রায় নর্মাল মাদারদের মতোই হয়ে এসছে। কাজেই যে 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 মহিলার এটা আছে, যা মেয়ের এই এপিলেপসি আছে বা যে ছেলের এপিলেপসি আছে, তাদের বিবাহের কোনো মানে আপত্তি নেই, এটা করাই উচিত এবং এ সম্বন্ধে একদম সম্পূর্ণ স্বচ্ছ ধারণা রেখে করা উচিত। যদি তাদের মনে হয় যে না, তারা কোনো ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে নেবেন, অবশ্যই করে কনসাল্ট করে একদম নিশ্চিন্ত হয়ে বিয়ে করা উচিত।
একদম একদম একদম। অনেক অনেক ধন্যবাদ আপনাদের দুজনকেই এখানে আসার জন্য। অনেক আলোচনা হয়তো বাকি রইল, সেজন্য আসবো তো আমরা আবার পরে কখনো। জানিয়ে দিই বুধবার 11ই ফেব্রুয়ারির বিষয় কিডনির পাথর থেকে মুক্তি। অংশগ্রহণে ডাক্তার দেবাংশু সরকার এবং ডাক্তার পঙ্কজ গুপ্ত, সঞ্চালনায় চৈতালি দত্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।